নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে ভূমিপল্লীর সামনে অটোরিকশার রাস্তা পারাপারের সময় আরএফএল কোম্পানির একটি কাভার ভ্যান এসে অটোরিকশায় ধাক্কা দিলে সেই অটোরিকশাটি উল্টে যায়। এই ঘটনার অটোরিকশায় থাকা যাত্রী আহত হন। জানা যায়, ঘটনাস্থলে আহত হওয়া যাত্রী ভূমিপল্লীর বাসিন্দা এবং একজন খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা। বিস্তারিত প্রাইম রিপোর্টার মোহাম্মদ রোমানের রিপোর্ট।
স্থানীয় লোকজন এসে কভার ভ্যান আটক করে এবং আহতদের উদ্ধার করে।
ড্রাইভার কোনটা? এই গাড়ি ড্রাইভার কই?
ড্রাইভার সামনে গেছে না?
পরে আরএফএল কোম্পানির গাড়ি এবং ড্রাইভারকে ধরে আহত খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা শাহরিয়ারের বাসায় এনে আটক করে পুলিশকে কল করা হয়। এ বিষয়ে শাহরিয়ারের কাছে জানতে চাইলে তিনি বলেন,
মানে বড় গাড়িটাকে সিগন্যাল দেওয়া হয়েছিল,
সিগন্যাল দিছে, ও জাস্ট ওকে ভয় দেখানোর জন্য পিক আপ মারছে যে না আমি থামাবো না, সাথে সাথে আমার লাগাই দিছে।
অটো চালকের কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমি ইউটার্ন নিতে গিয়ে উনি আমার মাইরা দিছে মোবাইলে কথা কইতে কইতে।
আপনি কি সিগন্যাল দেন নাই?
আমি সিঙ্গেল দিছি, উনিও সিঙ্গেল দিছে, আমিও সিঙ্গেল দিছি, হাত দেখাইছি আমরা।
হ্যাঁ,
তিনি আরও বলেন, আমার গাড়ির বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
আর ব্যাটারি পানি টানি
ব্যাটারি পানিতে লাগবো, ব্যাটারি পানিতে পড়ে গেছে আপনার।
জি, পানি লাগবে।
আপনি আহত হয়েছেন?
না না ভাই, আমি আহত হই না, মিথ্যা।
প্রত্যক্ষদর্শীরা বলেন, মূলত ফোনে কথা বলার কারণেই এই দুর্ঘটনা ঘটে।
তুই কাজ কেন করছিস বল?
এই যে আংটিও ছিল, সিঙ্গেল দিছি, উনি মোবাইল
ও তোকে সিগন্যাল দিছে না? সিগন্যাল কথা বলবি না, আমি তুই স্পষ্ট দেখছি, তুই দূরে ছিল, ঘুরাইছে, তুই দেখছিস। তুই ইচ্ছা করে মারছিস কিনা বল? তুই তোর ক্ষমতা দেখাইছিস। দাঁড়ায় গেছে।
আরএফএল কোম্পানির ড্রাইভার দুলাল মিয়ার কাছে জিজ্ঞাসা করলে তিনি ফোনে কথা বলার অভিযোগের বিষয়টি অস্বীকার করেন। পরে তার ড্রাইভিং লাইসেন্স চেক করা হলে তখন দেখা যায় তার লাইসেন্সের মেয়াদ আরও 2 বছর আগেই চলে গিয়েছে। বিষয়টি তার কাছে জানতে চাইলে তিনি বলেন,
আপনি কি ফোনে কথা বলতেছিলেন?
না, উনি ফোনে কথা বলছে, আমি সিঙ্গেল দিছি, সারা সিঙ্গেল দিছে, আমরা সোলো রাস্তা, আমরা আমাদের গাড়িটা দেখছি কোন জায়গায়
কথা বলছেন।
উনি কতক্ষণ এক কোনায় দাঁড়ায় ছিল গাড়ির?
আমি দাঁড়াইছিলাম, ওনার জন্য অপেক্ষায় ছিলাম। তারপরে উনি ধোয়া দিয়ে দিয়েছে, উনি গাড়ির দিকে তাকা নাই, উনি ফোনে ছিল।
আপনার লাইসেন্সের তো মেয়াদ নাই, আপনি এই অবস্থায় আপনার কোম্পানি আপনাকে গাড়ি দিল কিভাবে?
মেয়াদ নাই, নবায়ন করতে দিচ্ছে, কাজ হয়তো লাগে।
সেই কাগজ কি আপনাকে দিচ্ছে যে আপনার, হ্যাঁ, রুট পারমিট আছে আপনার? কোথায় সেই কাগজ? গাড়িতে?